তো বোন ভালো আছেন?
আছি ভাই কোনো রকম।
আচ্ছা, কি নাম?
আমার নাম নূপুর।
নূপুর, কত সুন্দর নাম। তো নূপুর কি উদ্দেশ্যে এসেছেন?
আইসি ভাই যে ভালো মনের একটা ছেলে পাইলে জীবন সঙ্গী করতাম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো কেন হয়নি?
বিয়ে শাদী হয় নাই ভাই, টাকা পয়সার জন্য হয় নাই, যৌতুক চায়। নানি আছে, বুড়া নানি আছে। আর বুড়া নানি তার বিয়ে শাদী দিতে পারে না। আমি ইউটিউবের মাঝে আইলাম, যদি কোনো ভাই পাশে দাঁড়ায় তাহলে বিয়ে শাদীর জন্য ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদীর জন্য ইউটিউবের মাঝে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন মানুষ আপনি যাচ্ছেন?
আমি ভাই বেশি চাই যদি বয়স্ক হয় তার সমস্যা নেই।
কেন বয়স্ক হলে সমস্যা নেই?
বয়স্ক ছেলেরা মন দুঃখ টুক্ষ বুঝবো, কেন বিদেশ থাকে, জানি যে প্রবাসী ছেলেরা অনেক ভদ্র, অনেক সুন্দর। কারণ আমি চাই যে একটা বয়স্ক ছেলে পাইলেও আমার ভালো হইতো আর কি।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে বাকি কথা পরে বলছি। হ্যাঁ, নাম্বারটা হলো zero one
আচ্ছা, zero one nine
double five six nine three double eight seven, এটা হলো আপনার নাম্বার।
double five six nine. হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine double five six nine three double eight seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
এখন ভাই আমি চাই আমার নানিটারে নিয়ে আসি, বুড়া নানিটারে নিয়ে আসি, সে যদি আমার দায়িত্ব, আমার নানির দায়িত্বটা নেয় তো আমার জন্য অনেক ভালো হইতো। গেলে বাবা মা কেউ নাই, ওই নানিটারে নিয়েই আমি আসি। অনেক কষ্টের মাঝে আছি ভাই। আমি ইউটিউবের মাঝে আইলাম, যদি ভালো মনের একটা ছেলে পাই তাহলে আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা, তো ভালো মন্দের মানুষ পেলে জীবনসঙ্গী করবেন।
হ্যাঁ ভাই, যদি প্রবাসী ছেলেরা যদি পাশে দাঁড়ায় তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হইতো।
আচ্ছা, এমনি কি আচ্ছা প্রবাসী বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ছেলেরা অনেক ভালো দায়িত্ব লয় বলে, এই কারণে প্রবাসী ছেলেই চাইতাছি।
আচ্ছা, তো আমরা চাই যে একজন,
প্রবাসী ছেলেরা আমার পাশে থাকে, তা আমি আমার আদর ভালোবাসা দিয়া সারা জীবন তারা আগলায় রাখবো,
আচ্ছা আচ্ছা, সারা জীবনের জন্য চাচ্ছেন।
সারা জীবনের জন্যই চাচ্ছি।